হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে অনলাইন ভাইরাল একটা শাড়ি দেখাবো, সেটা হচ্ছে যে ডিজিটাল প্রিন্টের মধ্যে চান্দেরি সিল্ক আর কি। এটা খুবই ভাইরাল আর খুবই রিজনেবলের মধ্যে পাচ্ছেন। আপনারা গায়ে হলুদ যে কোনো পার্টির জন্য, পিকনিকের জন্য হচ্ছে ম্যাচিং করে কিন্তু নিতে পারেন, হোলসেলও নিতে পারবেন। প্রাইসটা খুবই রিজনেবল। তো আমি এক এক করে দেখাই আর অ্যাড্রেসটা দিয়ে দিই। এটা হচ্ছে কাতাঞ্জলি শাড়ি। আপনার হচ্ছে এটা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল সিক্সে, মানে মোবাইল ফ্লোরে, একদম শেষে যে উঠানামার যে লিফটটা, সেই লিফটের এখানে বামে চলে আসলে একাত্তর নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। হ্যাঁ, আর আর এটা হচ্ছে আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যেটা আছে, আর এগুলো কিন্তু চান্দেরি সিল্কের মধ্যে, দেখুন পুরোটা এরকম, কেউ বুঝবেই না আপনি একটা পাঁচশো টাকার রেঞ্জের শাড়ি পরে আছেন।
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ টাকা। ওকে, খুবই সুন্দর। দেখুন পুরোটা ব্লু কালার, আর নিচে কিন্তু টার্সেল করা থাকবে। এটাই তো ব্লাউজ পিস থাকছে না, এটা ব্লাউজ পিস পাবেন না আপনারা, এটা শুধু শাড়িটাই।
না না, এটা ব্লাউজ পিস থাকবে না এগুলো।
দেখুন এক একটা এক এক রকম। দেখুন এটা ময়ূর ডিজাইন করা। তো স্ক্রিনশট দিয়ে রাখবেন যেটা নিতে চান, সবাই মিলে যদি একসাথে নিতে পারেন তাহলেও সুন্দর লাগবে। একই রকম ম্যাচিং করে পরলে সেক্ষেত্রে আগে জানাতে হবে বা অর্ডার দিতে হবে যে আমি এত পিস একসাথে একই রকম নিতে চাই। প্রত্যেকটা শাড়ি কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, চান্দেরি সিল্ক। ওকে, খুবই সুন্দর। প্রাইস কিন্তু সেম পড়বে পাঁচশো পঞ্চাশ করে। হোলসেল চাইলেও নিতে পারেন। এই যে গায়ে হলুদের জন্য চাইলে ম্যাচিং করে এই শাড়িটা নিতে পারেন, খুবই সুন্দর। দেখুন প্রত্যেকটা শাড়িতে আপনি টার্সেল পেয়ে যাবেন। তারপর দেখুন এই যে লাল সাদা, খুব সুন্দর। এই যে দেখুন খুবই নাইস, পরলে কিন্তু ভালো লাগবে। আর শাড়িগুলো কিন্তু সফট, এই যে দেখুন অনেক সফট শাড়িগুলো। এটা দেখুন যারা একটু ডিপ কালার পছন্দ করেন, যে একটু বেশি কাজ বা এই যে অ্যাশের মধ্যে, দেখুন এই হোয়াইট কালারটা অনেক সুন্দর। আপনারা চাইলে কোনো গায়ে হলুদের জন্য বা সব ফ্রেন্ডরা মিলে কোনো ফাংশানে গেলে খুব ভালো লাগবে, কালারফুল, দেখতে খুব ভালো লাগবে। ওকে, তারপর হচ্ছে যে ব্লু কালার, ওয়াও এই শাড়িটা অনেক সুন্দর। দেখুন ব্লুর মধ্যে খুবই সুন্দর। প্রাইসটা সেমই পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায় মাত্র। হোলসেল নিলে যোগাযোগ করবেন। দেখুন এটা অনেকটা বাটিক স্টাইলের ডিজাইনটা, খুবই সুন্দর। দেখুন খুবই সুন্দর শাড়িটা, হলুদ আর ব্লু কম্বিনেশনে। আর এই শাড়িটা তো খুবই ভাইরাল একটা শাড়ি, সবাই জানেন। কালারটা স্পেশালি মেরুন আর হচ্ছে যে সি গ্রিন কালারটা। তো পছন্দ হলে নিয়ে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আপনার এইটা হচ্ছে আপনার কি জানো চুনরির মধ্যে, চুনরি প্রিন্টের মধ্যে খুব সুন্দর। এটাও কিন্তু গায়ে হলুদের জন্য নিতে পারেন।
এটাও খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, আর কুচিটা হচ্ছে আবার আলাদা হবে। সব রকমের ডিজাইনই এখানে অ্যাভেলেবেল, আপনি যেটা নিতে চান, কারণ অনেকগুলো ডিজাইনই এখানে দেখানো হয়েছে, যেটা আপনার পছন্দ হয়। দেখুন এই শাড়িটা তো অসম্ভব প্রিটি, হোয়াইট কালার, হোয়াইটের মধ্যে কিন্তু আবার জল ছাপ দেওয়া, আর পুরো শাড়িটা অরেঞ্জ কালার ডিজাইন, খুবই সুন্দর। এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, এটাও হোয়াইটের মধ্যে। এগুলোও গায়ে হলুদে কিন্তু সবাই ম্যাচিং করে পরলে খুবই ভালো লাগবে। এটার কুচিটাও কিন্তু আলাদা। এই যে দেখুন, প্রাইস সেমই পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ করে। এটা দেখুন অ্যাশ আর হচ্ছে ব্লু কম্বিনেশন, ওয়াও, হালকা কালারের মধ্যে খুব সুন্দর শাড়িটা। এই ডিজাইনটাও খুব ভাইরাল বলা যায় এই মানে এই কাপড়ের মধ্যে বাটিকের স্টাইলে। প্রাইসটা সেমই পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। ব্লু তো সবার পছন্দ, এই যে রয়্যাল ব্লুর মধ্যে এটাও নিতে পারেন, ডট ডট ডিজাইন থাকছে। প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল থাকবে, আপনার যেভাবে পছন্দ হয় নিতে পারেন। শপেও আসতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। দেখুন শাড়িটা কত সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড লাগবে পরলে। আপনি যখন ব্লাউজ দিয়ে ম্যাচিং করে পরবেন খুবই ভালো লাগবে। আর এটাতে কিন্তু ব্লাউজ পিসটা নাই, হ্যাঁ, আলাদা আপনাদের বানাতে হবে। এটাও দেখুন ব্লুর সাথে হচ্ছে অরেঞ্জ কম্বিনেশন, খুবই সুন্দর। প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ করে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বা অনলাইনে নিতে চাইলে অ্যাড্রেসও পাঠিয়ে দিতে পারেন। এটা হচ্ছে কাতানজলি শাড়ি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে লেভেল সিক্সে একাত্তর নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।